দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডব ছাড়েনি ঢাকার শহরও। সানারপাড়ের অবস্থা এখন আপনাদের দেখাচ্ছি। যে রাস্তাতে সাধারণত বৃষ্টি হলে এই রাস্তাগুলি তলায় না, সেই রাস্তাগুলো এখন তলিয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম সব তলায় গেছে। দর্শক, এখন আপনাকে দেখাবো আমি কয়েকটি বাড়ির দৃশ্য, যে বাড়িগুলিও একদম তলিয়ে গেছে। এই যে আপনাদের দেখাচ্ছি, আমিও নিজে হাঁটছি পানি দিয়ে। দর্শক, এই যে দেখেন দর্শক, একদম বাড়িঘর সব পানিতে তলিয়ে, একদম তলিয়ে গেছে।
পুরা বাড়ি ঘর দেখা দিলে হয় কেমনে তলায় গেছে।
দেখেছেন দর্শক, সব তলায় গেছে, সব তলায় গেছে দর্শক। চট্টগ্রাম, মংলা, কুমিল্লা, চাঁদপুরে আবহাওয়া বার্তা থেকে সংকেত দিয়েছিল ঘূর্ণিঝড় হবে। আসলে সেই ঘূর্ণিঝড় ঢাকাকেও ছাড়েনি। আমি আপনাদের দেখাচ্ছি সানারপাড়ের দৃশ্য। এটা হলো সানারপাড়ের দৃশ্য দর্শক। এই যে দেখছেন, সানারপাড়ও তলিয়ে গেছে, বাড়িঘর তলিয়ে গেছে, রাস্তাঘাট তলিয়ে গেছে, সব তলিয়ে গেছে। বাড়ির ভিতরেও অনেক পানি, প্রচুর পরিমাণে পানি আপনি দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক পানি, পানিতে একদম বাড়িঘর সব তলিয়ে গেছে। এই যে মানুষ চারদিকে জাল দিচ্ছে মাছ ছাড়ার জন্য। আসলে এটা হলো সানারপাড় একটা রাস্তা। শুধু একটা রাস্তা নয়, আশেপাশে যত রাস্তা আছে সব রাস্তাগুলি তলিয়ে গেছে। এটা হলো ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে এই রাস্তাঘাটগুলি সব তলিয়ে গেছে। দর্শক, সাথে থাকুন, আমরা সামনে আরও দেখাবো আপনাদের ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে কি হয়েছে সানারপাড়।